রংপুর রাইডার্স আর ফরচুন বরিশাল এবারে বিপিএল এ সবচেয়ে বড় দল। এই দুই দলের মধ্যে একটা দল চ্যাম্পিয়ন হবে সেটাই সবাই প্রত্যাশা করে। এই দুই দলের সাথে অন্য দলগুলো যখন মুখোমুখি হবে তখন আপনি বলতেই পারেন যে এই দুই দলই জিতবে, কিন্তু বড় পার্থক্যটা এই দুই দলের মধ্যে। যখন এই দুই দল মুখোমুখি হয়েছে তখনই আমরা ভেবে নিয়েছি বা ধারণা করেছি যে এই লড়াইয়ের মাধ্যমে বোঝা যাবে যে কারা এবার শিরোপা জিতবে। এই যে প্রথম লড়াইটা হলো, এখানে আপনি কি দেখতে পারলেন? অবশ্যই এখানে বড় একটা পার্থক্য দেখা গেছে দুই দলের মধ্যে। আমার কাছে মনে হয়েছে যে দুই দলের মধ্যে সবচেয়ে বড় ডিফারেন্সটা হচ্ছে একটা অনেক তারকা বহুল আর একটা হচ্ছে একেবারে টি টোয়েন্টি দল। আপনি যদি রংপুর রাইডার্স দেখেন, সেই দল দেখে মনে হবে উজ্জীবিত, তারকা সমৃদ্ধ না হলেও অনেকটা টকবগে তরুণ অথবা আহ তারুণ্য নির্ভর দল, অভিজ্ঞতাও সাথে আছে এবং টি টোয়েন্টিতে যেটা দরকার allround performance, batting, bowling, fielding সব কিছুই তাদের মধ্যে আছে। আপনি যদি প্রত্যেকটা প্লেয়ারকে দেখেন সবাই স্কোয়ার বা দুর্দান্ত ফিল্ডার বলতে পারি, বা তারা ফিল্ডিংয়ে অবদান রাখতে পারে, বোলিংয়ে অবদান রাখতে পারে, ব্যাটিংয়েও সেরকম আছে, রানিং বিটুইন the wicket সেখানেও তারা এগিয়ে থাকবে। অন্যদিকে আমরা যদি ফরচুন বরিশালকে দেখি, তারা অনেক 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 এক্সপিরিয়েন্স একটা দল, কিন্তু এখানে তিন থেকে চারজন, তারও বেশি হতে পারে, চার থেকে পাঁচজন যাদের কাছ থেকে আপনি ফুল লেভেলের বা একেবারে সর্বোচ্চ লেভেলের আপনি ফিল্ডিংটা পাবেন না। অথবা যদি ভালো বোলার আসে, অনেক স্পিডি বল করেন, তাদের এগেনস্ট আপনি আগের মতো রিফ্লেক্স দিয়ে খেলতে পারবেন না। যেমন মোহাম্মদ নাবির বয়স চল্লিশ, মাহমুদুল্লাহ রিয়াদ উনচল্লিশ, তামিম ইকবাল ছত্রিশ, মুশফিকুর রহিম প্রায় আটত্রিশ, মানে চারজন একেবারে টপ লেভেলের ক্রিকেটার এবং চারজনই হচ্ছে দলের ভরসা বা মেরুদণ্ড। তাদের বয়সটা একেবারেই আহ চল্লিশের কোঠায় ছুঁই ছুঁই, মানে তাদের কাছ থেকে আপনি একেবারে হাই লেভেলের যে ফিল্ডিংটা পাবেন তেমনটা নয়, এবং হাই লেভেলের ব্যাটিংটা সবসময় পাবেন সেটাও কিন্তু না। আপনি একটু বোলার উইক হলে তাহলেই পাবেন। এই যে রংপুরে এগেনস্টে খেলা হলো, দুর্দান্ত লেভেলের সব বোলাররা বল করেছেন, সেখানে নাহিদ রানা রয়েছেন, সেখানে আকিব জাভেদ রয়েছেন, তাদের বোলিং স্পিডটা একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশের আশেপাশে, মানে এর মধ্যে বল করেছেন, সেখানেই কিন্তু ব্যর্থ হয়েছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আগের ম্যাচে তো ভালো করলো মাহমুদুল্লাহ রিয়াদ, তাহলে এই ম্যাচে কেন ভালো করতে পারলো না? হ্যাঁ, আমি সেখানে ডিফারেন্সটা বললাম। সব ম্যাচে আপনি যখন ফিল্ডিং দরকার হবে, ব্যাটিং দরকার হবে বা অলরাউন্ড পারফরমেন্স দরকার হবে, তখন আপনি নাও পেতে পারেন। এই ডিফারেন্সটা দুই দলের মধ্যে সবচেয়ে বড়। এবং রংপুর রাইডার্স যদি কোনো একজন প্লেয়ার হয়তোবা নাহিদ রানা বোলিং এ খারাপ করলেন, সেটা আরেকজন পুষিয়ে দিচ্ছেন, হয়তোবা নুর হাসান সোহান অথবা মাহেদি তাদের মেইন রোলে খারাপ করলেন, কিন্তু ক্যাপ্টেন্সি অথবা ফিল্ডিংয়ে সেটা পুষিয়ে দিচ্ছেন। এক কথাই বলতে এই যে রংপুর রাইডার্স, তারা একেবারে পারফেক্ট টি টোয়েন্টি দল এখন পর্যন্ত। অন্যদিকে বরিশাল অনেক তারকা সমৃদ্ধ, কিন্তু তাদের মধ্যে অনেক শর্টেজ আছে টি টোয়েন্টি দল হিসেবে। আমি যে নামগুলো বলছি, চারজনের নাম বললাম, তিনজন টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, মোহাম্মদ নাবী ওয়ানডে থেকে অবসর নেবেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে, তার মানে তাদের ওই লেভেলের সাদা বলে ক্রিকেট খেলার মতো অভিজ্ঞতা আছে, কিন্তু তারুণ্য নেই, সেই লেভেলের ক্যাপাসিটি তিনটা ডিপার্টমেন্টেই নেই, সেটা কিন্তু আমরা বলতেই পারি। সাথে ফরচুন বরিশালের বোলিং ডিপার্টমেন্টটা একেবারে উইক। আমরা যদি শাহিন শাহ আফ্রিদিকে বলি, আমরা আমরা যদি ফাহিম ফাহিম আশরাফকে দেখি, এরপরে বাকি তিনজন বোলার কে হবেন সেটা খুঁজে বের করা কিন্তু কষ্টকর হয়ে যাচ্ছে এবং সেখানেই বড় একটা ধাক্কা খাচ্ছে বোলাররা। আমরা তানভীরকে দেখছি ভালো বল করতে পারছেন না, আমরা এছাড়া যাদেরকেই দেখছি আছেন পাইপ লাইনে, ইমনকে দেখলাম উইকেট নিয়েছেন কিন্তু ভালো লাইন লেন্থ বজায় রেখে বল করতে পারেননি। আমার মনে হয় তাইজুল এবং রিশাদকে খেলানোটা খুবই জরুরি। তারা এক্সপিরিয়েন্স, তাদের লাইন লেন্থ অবশ্যই ভালো আছে, একেবারে খারাপ দিন না গেলে হয়তোবা তারা একেবারে খারাপ করবেন না, বিশেষ করে বাংলাদেশের মাটিতে কেন খেলানো হচ্ছে না সেটা বড় একটা প্রশ্ন হয়ে থাকছে। আমার মনে হয় এই ফরচুন বরিশালটা যদি এভাবেই চলতে থাকে তাহলে সামনে গিয়ে আরো হোঁচট খাবে এবং ফাইনাল খেলা এবং চ্যাম্পিয়ন হওয়াটা কষ্টকর হয়ে যাবে। যদিও টপ ফোরে তো অবশ্যই থাকবে, যেই এক্সপিরিয়েন্স তাদের, যেই টপ লেভেলের ক্রিকেটার আছে তাদের থাকবে, কিন্তু ওই যে ডিফারেন্সটা, মানে টি টোয়েন্টি ক্রিকেটে উনিশ বিশ তো অনেক কিছু, আমার অনেক এক্সপিরিয়েন্স আছে, অনেক নামি দামি তারকা আছে, কিন্তু ওই টি টোয়েন্টি ক্রিকেট যেটা যেটা রংপুরের মধ্যে আছে, আমরা যেটা দেখেছি সুপার লিগে তারা জিতেছে, গ্লোবাল সুপার লিগ, সেখানে যে তারুণ্য দেখেছি সেটা কিন্তু দুর্দান্ত। এক কথায় তারা টি টোয়েন্টি দল, সাথে যদি সৌম্য যখন জয়েন করবেন তখন তো আরো বেশি স্ট্রং হয়ে যাবে দলটা। এদিক থেকে এখন পর্যন্ত এক নম্বর দল কিন্তু তারাই। অন্য দলের সাথে এই দুই দলের ডিফারেন্সটা আছে অনেক, কিন্তু এই দুই দল যখন মুখোমুখি হবে, যদি এরকম অবস্থায় থাকে তাহলে অবশ্যই বারবারই রংপুর রাইডার্স জিতবে। এই যে প্রথম ম্যাচ যেমনটা হলো আমরা দেখতে পারলাম, আহ তেমনটাই হবে। আপনার কি মনে হয় তামিমের দলে যে যেই নেগেটিভ সাইডগুলো বললাম বা যেই নেতিবাচক দিকগুলো বললাম, আপনার কি সেগুলো মনে হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।